আসসালামু আলাইকুম। তো আপনারা কি মেট্রাসে এরকম এরর পাইছেন? এরকম METRASH2 যেটা আগে অ্যাপ ইউজ করছেন সেটা কি এরকম এরর পাইছেন? তাহলে অবশ্যই আপনারা টেনশন করবেন না। আজকে আপনাদের আমি পুরো ডিটেইলসে দেখাবো যে এইটাকে আপনি কিভাবে সমাধান করবেন। তো আমার সাথে থাকেন। তো প্রথমে দেখেন আমি দুটো অ্যাপ আপনাদের সামনে শো করব, ঠিক আছে? METRASH2 এটা হলো পুরানো ভার্সন, আর মেট্রাস নতুন যেটা ভার্সন এর সাইডে দেখেন লেফট সাইডে দেওয়া আছে। তো আমি METRASH2-তে যাব প্রথম। যাওয়ার পরে দেখেন আপনারা METRASH2-তে যাবেন। যাওয়ার পর আপনার সামনে সেম এরকম একটা এরর আসবে যেরকম এখন আমার সামনে আসতেছে, ঠিক আছে? এরকম এরর আসার পরে আপনারা টেনশন করবেন না, এটা টেনশনই কিছুই নেই। এখানে আমি বিষয়টা আপনাদের ডিটেলসে বলতেছি। বিষয়টা হয়েছে কি দেখেন, যে METRASH2 আগে যেটা আপনি ইউজ করছেন এটা মনে হয় বর্তমানে আপনি মানে চেঞ্জ হয়ে গেছে আর কি। নতুন তারা অ্যাপ তৈরি করেছে, যেটা হলো মেট্রাস নামে নতুন যেই সিস্টেম। তো সেজন্য অবশ্যই এই অ্যাপটা আপনি এখন আর কাজ করতেছেন। তারা এখানে কোনো বলেই দিছে যে আপনি দেখেন এখানে নিউ লেখা আছে, নিউ মেট্রাস আপনি লগ ইন করতে বলতেছে। তো সেজন্য আপনার কী করা লাগবে এই বিষয়গুলো টেনশনে কিছুই নেই। আমি সেটাই আপনাদের দেখাবো যে এই যে এররটা আসতেছে এটা আপনার আসার কারণ হয়েছে কি যে অ্যাপ এটা বন্ধ হয়ে গেছে, নতুন অ্যাপ আপনি ডাউনলোড করতে হবে। তো সেজন্য আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পরে এই নতুন অ্যাপে যাবেন, ঠিক আছে? আমি আপনাদের দেখাচ্ছি। তো এই অ্যাপে যাওয়ার পরে একটু অপেক্ষা করবেন। তাই দেখেন নতুন অ্যাপে যেই ভার্সনটা এরকম আসতেছে, ঠিক আছে? তো এরকম আসার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনার সামনে নতুন যে ভার্সনগুলো, এই অ্যাপের যে নতুন সিস্টেম, সেই সিস্টেমটা আপনার সামনে শো হবে, ওকে? তো আপনাদের সামনে শো হওয়ার পরে আপনারা কি করবেন, দেখেন আমি আপনাদের যে বিষয়গুলো বলতেছি আপনি অবশ্যই এগুলো ফলো করবেন। ফলো করলেই কিন্তু আপনারা সহজেই METRASH2 যে অ্যাপটা আছে, এই পুরোনো অ্যাপ, সেটা ডিলিট হওয়ার পরে আপনি ডিলিট করে দিলেও চলবে, না দিলেও সমস্যা নেই। এই অ্যাপে আমি নতুন করে আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনারা এটা লগ ইন করবেন। তো এরকম আপনার সামনে ইন্টারফেস আসবে। প্রথমে আসার পরে দেখবেন সেম এরকম আপনার সামনে আরবি ভাষা আসবে। তো আমি যেহেতু আপনাদের আরবি ভাষা আসার পর আপনার ভাষা না বুঝলে দেখেন হাতের রাইট সাইডে কর্নারে টিপ দিবেন, দেওয়ার পরে এখানে দেখেন সব পদের ভাষায় আছে, বাংলাদেশের ভাষাও কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি এখানে ইংলিশটা চুজ করবো, ঠিক আছে? ইংলিশটা দেওয়ার পরে এখানে আমার কাতার আইডি নাম্বার দেওয়ার বলতেছে। তা আমি এখানে মনে করেন আমার কাতার আইডি যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি এখানে দেবো, ঠিক আছে? কাতার আইডি নাম্বার দেওয়ার পরে একটু এখানে একটু অপেক্ষা করবেন, নিচেই দেখবেন আবার পাসওয়ার্ড নামে একটা অপশন আসবে, ঠিক আছে? আপনি কাতার আইডি ওইটা যে আইডি দিয়ে আপনি METRASH2 আগে লগ ইন করছেন, এরপর আপনি যেখানে এই লগ ইনে দিবেন, দেখবেন আপনি লগ ইনে দেওয়ার পরে পাসওয়ার্ড নামে অপশন আসবে। তো পাসওয়ার্ড নামে অপশন আসার পরে তা আপনি পাসওয়ার্ড কোনটা দিবেন? পাসওয়ার্ড ওইটা দিবেন যেটা আপনি মনে করেন আগে অ্যাপে ইউজ করছেন, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আগে যেই জিনিসটা আপনারা ব্যবহার করছেন, যে অ্যাপ যে পাসওয়ার্ডটা ব্যবহার করছেন সেই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ড এখানে দেওয়া লাগবে। আপনি নতুন করে পাসওয়ার্ড দিতে চান তো নিচে কিন্তু আবার দেখবেন ফরগেট পাসওয়ার্ড আছে, সেখানে আপনি দিতে পারেন যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান, তো টেনশনে কিছু নেই।
ঠিক আছে? তাহলে তো আপনি পাসওয়ার্ড এখানে অবশ্যই দিবেন, দেওয়ার পর এখানে লগ ইন এ দিবেন, দেওয়ার পর আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার সামনে আপনার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে একটা OTP আসবে, সেজন্য একটু অপেক্ষা করবেন, আপনার সামনে একটা OTP আসবে। এই OTPটা আসার পরে এখানে আপনি OTP দিয়ে দিবেন। আর সতর্কতামূলক আমি আপনাদের একটা কথা বলে রাখি যে OTP কারোর সাথে শেয়ার করবেন না, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো OTPটা দেওয়ার পরে আপনাদের সামনে দেখবেন আপনাদের একবার নতুন যে ভার্সন, নতুন যে সিস্টেম, সেম আমার এই যে স্ক্রিন আপনারা দেখতে পারবেন, সেম এরকমভাবে আপনার মনে করেন আপনার সামনে শো হবে, ঠিক আছে? তো এখানে ওইটা আপনার লগ ইন দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা টিম অ্যান্ড কন্ডিশন নামে একটা অপশন আসবে। সেই এখানে তারা বলতেছে মেট্রাসের বিষয়ে আপনি কি কি আপনার সার্ভিস পাইতেছেন বা কি, তো এটা আপনি চেক করতে পারেন। তারপর এখানে আপনি ওকে দিয়ে দিবেন, অ্যাকসেপ্টে দিবেন আর কি। অ্যাকসেপ্ট করার পরে মনে করেন আপনি এটা আপনার ডাইরেক্ট এই ভার্সনে চলে আসবে, যেটা আপনি বর্তমান নতুন সিস্টেম। তো এখানে দেখেন একটা সুন্দর, আমার কাছে ভালো লাগছে, প্রত্যেক জিনিস আপনার নিচে সামনে শো হইতেছে, আপনি সার্ভিস বিষয় হোক যে কোনো বিষয়। দেখেন এখানে আমি সার্ভিসে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখছেন, দেখেন এখানে আমার সামনে চলে আসে যে আমি আমার কাছে কি কি আছে সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে, যে আমি যে যে জিনিসগুলো কাতার থেকে নিতে পারবো বা কাতার আমাকে প্রোভাইড করবে যে আমি এগুলো নেই। তো এখানে আমি এক্সাম্পল আপনাদের চেক করার জন্য এখানে বাইকেল যে অপশনটা আছে, বাইকেলের বিষয় হচ্ছে গাড়ি আর কি। তো আমার গাড়ি আছে কিনা সেই গাড়ি আপডেট এখানে দেওয়া থাকবে। তো আমার গাড়ি নাই, তো সেজন্য আমার স্পন্সরশিপ যেটা আমি কোম্পানির রেফারেন্স আছে, তো আমি সেটা আমার অটোমেটিক কিন্তু METRASH2 collect করে রাখছে। তো এই হলো মনে করেন আপনার METRASH2 যে ভার্সন, নতুন ভার্সন, এই হলো সিস্টেম। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন, আপনাদের বন্ধু বান্ধব অনেক হয়তো জানে না, না জানে থাকলে অবশ্যই তাদের সাথে এটা শেয়ার করেন। শেয়ার করা তারা অবশ্যই সহজে বিষয়টা জানতে পারবে, বুঝতে পারবো, আর তাদেরও অবশ্যই উপকার হবে। তো এই জন্য আমি বলবো আপনারা অবশ্যই এই বিষয়টা আপনার বন্ধু বান্ধব যারা এই নতুন এই METRASH2 জানে না এটা সম্বন্ধে অবশ্যই তাদের সাথে শেয়ার করেন। তো এটা হওয়ার পর দেখেন আপনি কী করবেন, যে আপনি যে এই METRASH2 option আগে অ্যাপটা আছে সেটা আপনি এখন আপনার প্রয়োজন নেই, তো সেই অ্যাপে যান। অ্যাপে যাওয়ার পর এখান থেকে ডিলিট অপশন আছে, ডিলিটে ক্লিক করে দেন, এটা ডিলিট করে ফেলেন, আপনার অ্যাপ এটার দরকার নেই, এটা METRASH2ই আপনি ইউজ করেন, ওকে। তো এই হলো মনে করেন বিষয় আর কি। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজকের জন্য এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নেক্সট খুবই তাড়াতাড়ি আসতেছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।